আসসালামু আলাইকুম। আমরাও আসলে যে বন্যা দুর্যোগ এলাকার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আসলে আমাদের সবাই নিজ নিজ জায়গা থেকে আমরা সবাই এনাদের পাশে পাশে থাকি, কারণ এখন দেখতেছেন এই কুমিল্লা তারপরে নোয়াখালীর যে অবস্থা, আসলে আমাদের যে যেভাবে পারা উচিত, যে যার যে সামর্থ্য আছে আমাদের তাদের পাশে থাকা উচিত। আসলে দেখেন এরাও কিন্তু একসময় কিন্তু যে সময় সিলেটে বন্যা হয়েছিল সেই সময় কিন্তু এই ভাই ভাইরাও কিন্তু এই সিলেটের পাশে দাঁড়িয়েছিল। অন্য অন্য যে জায়গায় বন্যা হয়েছিল তারাও একসময় কিন্তু আমাদের এই সিলেটবাসীর পাশে এসে দাঁড়িয়েছিল। আজকে দেখেন তাদেরও কিন্তু কি অবস্থা, তারাও কিন্তু আজকে দেখেন নোয়াখালী তারপরে কুমিল্লা আরো আরো অনেক অঞ্চল কিন্তু এই যে পানি থেকে তলিয়ে গেছে। তারা কিন্তু অনেক সামর্থ্য থাকাকালীনও কিন্তু এখন অন্যের কাছে হাত পাতা লাগতেছে। তা আমাদেরও কিন্তু উচিত এই মুহূর্তে সবাই তাদের পাশে থাকা, কারণ দেখেন আমরাও কিন্তু আজকে তারা বিপদে পড়ছে, একসময় কিন্তু আমাদেরও কিন্তু বিপদের সম্মুখীন হতে পারে আজকে আমরা যদি তাদের পাশে না দাঁড়াই। আলহামদুলিল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী আমরাও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ আগা আগামীকাল আমরা আমাদের এই ত্রাণগুলো নিয়ে আমরা ফেনী কুমিল্লার উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বুঝছেন যে আমাদের এই যে বন্যা কবলিত মানুষের জন্য আমাদের কিন্তু ত্রাণ প্যাকেটের প্যাকেটিং এর কাজ চলতেছে। আসলে প্যাকেটিং এর কাজ কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় শেষ। তা আসলে এই বন্যার্ত যে বন্যা কবলিত মানুষের পাশে যদি আমরা আসলে না দাঁড়াতে পারি, এই জন্য একটা কথা আছে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে এই মুহূর্তে যদি আমরা তাদের পাশে না দাঁড়াতে পারি, আসলে আমরা কিসের কিসের মানুষ? তাই আমরা চেষ্টা করবো আসলে যে যেভাবে পারি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সবাই সবাই এই মুহূর্তে যার যে সামর্থ্য আছে সবাই সেভাবে এদের পাশে দাঁড়ান। আসলে এরা খুব এখন খুব বিপদের মধ্যে আছে, আসলে আমরা তো পাশে দাঁড়ানো উচিত। হুম আল্লাহ আমাদের মাঝে মাঝে বিভিন্ন দুর্যোগ দিয়ে কিন্তু আমাদের পরীক্ষা করে। আসলে আমরা এই দুর্যোগ আসলে আমাদের ইনশাল্লাহ আমরা কিন্তু বেশি দিন থাকবো না, আমরা কিন্তু এই দুর্যোগ থেকে কেটে উঠবো। এই কুমিল্লা ফেনীবাসী এই যারা এখন যে পানির তলা অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা আসলে তাদের দেখেন অনেকেই কিন্তু এক দুই তিন বেলা না খেয়েই কাটাচ্ছে। তাদের পিছনে আসলে আমাদের এই মুহূর্তে থাকা উচিত। আসলে আমাদের যে যেখানে যেভাবে পারে আমরা তাদের সাহায্য করার চেষ্টা করি, যে যেভাবে পারেন অবশ্যই তাদের সাহায্য করবেন। আসলে আমরাও কিছু প্রস্তুতি নিচ্ছি তাদের সাহায্য করার জন্য। ইনশাল্লাহ আমরা আগামীকাল তাদের উদ্দেশ্য ফেনী কুমিল্লার উদ্দেশ্যে আমরা রওনা হব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।